আমি ভালো থাকলেও হচ্ছে কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে ভালো থাকতে দিবে না। মানে এখন আমার নামে নানান ধরনের মিথ্যা কথা, মানে কিছু কিছু আর কি সত্যি, কিছু কিছু আর কি মিথ্যা। যেই যে জিনিসগুলো সত্যি বলছি সেগুলো হচ্ছে আমি এখনই ক্লিয়ার করে দিব। মানে আমি বুঝি না ভাই, একটা মানুষ কিভাবে এত মিথ্যা বলে। আমার মাও খারাপ, আমার মাকে নিয়ে পর্যন্ত এখানে কথা বলতেছে, কত বড় সাহস হলে আর কি বলতে পারে। আমি হচ্ছে আসলাম মানে এই কিছুক্ষণ আগে আর কি বাসায় আসলাম, মানে আমার কাজ শেষ করে। রাস্তা আজকে এত পরিমাণ জ্যাম ছিল, আসার পরে দেখি আমাকে দিয়ে আমাকে নিয়ে হচ্ছে কুটনামি অলরেডি শুরু হয়ে গেছে। এখন আর কি ভাবতেছি যে এই অবস্থাতেও এখন আর কি চুপ করে থাকা যাবে না, কারণ কি মানুষ আমাকেই ভুল বুঝতেছে, দিন শেষে মানুষ আমাকেই মানে একটু হলেও ভুল বুঝতেছে। এখন মনে হয় আমার সবকিছু এখন ক্লিয়ার করা দরকার, সবকিছু। এখন থেকে মানুষ আমাকে নরম পাইয়া যাতে যাতে আজকে এই পর্যন্ত আনছে, এখন থেকে আমিও দেখাবো যে নরম মানুষ মানে রাগ বা জেদে কতটা পরিবর্তন হতে পারে। আল্লাহ আমাকে ভালো রাখছে, কিন্তু কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে উপরে উঠতে দেবে না, আমাকে টাইম না হেসড়ায় তারপর হচ্ছে আমাকে নিচে নামাবে। কিন্তু আমি তো আর কি এগুলো আর কি পরোয়া করতেছি না, কারণ আমার বেডরুমের কথা পর্যন্ত মানুষ জানে, সেইখানে আমার এগুলো আর কি কোনো কিছুই না। কারণ বেডরুমের কথা পর্যন্ত মানুষকে মানুষ জানায় দিছে বেডরুমে কি হচ্ছে না হচ্ছে, এইখানে এই ব্যাপারগুলো একদমই তুচ্ছ। যার কারণে আমি ভাবছি যে এখন এই কথাগুলো আমার বলা দরকার। ভাই আমার কাছে আছে দুই টাকা, আমি যদি এখন লাখ টাকার স্বপ্ন দেখি তাহলে তো হবে না। বোন ক্লিয়ারলি বলো না, ওই ওদের বাড়ি আবার যাবে নাকি যাবে না? আপু আমার যাওয়ার মানে আমি যাবো না কখনো, আর আমার যাওয়ার ইচ্ছাও নাই, কারণ আমি আমার মতো এখন থাকতে চাই, আমি আমার মতো বাঁচতে চাই। তো ওই যে ওই দিন তিশা আসছিল, সামি আসছিল, রাজ আসছিল, সুন্দর মতো দেখে গেছে আমাদের সবার, মানে আমার সাথে কথা হয় নাই, আমি এই রুমে ছিলাম, আম্মুর সাথে কথা হয়েছে, মানে সুন্দর মতো সবকিছু দেখে গেছে, আজকে কোলে নিছে। আপু তিশা আপু কি তোমাকে ফোন দেয়? আসলে ওইভাবে কথা হয় না, মানে আমার বোনের কাছে ফোন দেয়, লিয়াকে দেখে কথা বলে, মানে বাবুকে দেখে কথা বলে। আর কালকে হচ্ছে আমি নিজে থেকে ফোন দিছিলাম, কারণ এই মেয়েটা যখন আর কি বলছে যে তিশা নাকি নক দিছে, জাস্ট আর কি জানার জন্য আর কি আমি ফোন দিছিলাম। তো তখন আর কি ভালো মতো আর কি কথা হয়েছে, মানে আমার সাথে যা যা বলছে ওইটা আমি তিশাকে বলছি, আর তিশার সাথে যা যা বলছে ওইটা আর কি আমাকে বলছে। আপনার কি ডিভোর্স হয়েছে? না, এখন পর্যন্ত কোনো কাগজে কলমে কিছু হয়নি।